হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা আজকে একটা ফানি গেম খেলতে চলেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো গেমটা হচ্ছে, এই গ্লাসটার মধ্যে সবাই একটু একটু করে জল ভরবে, যার কাছ থেকে জলটা পুরো ভরে পড়ে যাবে তার মুখের মধ্যে এই আটাটা মাখানো হবে। চলো স্টার্ট, শুরু করা যাক।
পড়েনি। দুষ্টু অল্প একটুখানি দুষ্টু। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে।
আমার পিছনে, আমার পিছনে। দেখুন কেমন লাগছে স্বস্তিকাকে, সবাই কমেন্ট করে জানিও।